আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় ছেলে মেয়ে সমতা। আজকে আমরা এই অধ্যায়ের 18, 19 এবং 20 পৃষ্ঠার প্রত্যেকটা ছক পূরণের মাধ্যমে তিনটি পৃষ্ঠা সম্পূর্ণ আলোচনা করব। তো চলো শুরু করা যাক। 1 নাম্বার, ছেলে মেয়ের অসমতার ক্ষেত্র ও প্রভাব। এখানে দুইটা ছবি দেওয়া আছে, ছবি দুটা ভালো করে দেখে নাও। ক নাম্বারে বলা হয়েছে, ছবি দুইটি পর্যবেক্ষণ করে ভাই বোনের কাজের মধ্যে কোনটিতে সমতা ও কোনটিতে অসমতা রয়েছে তা চিহ্নিত করে লিখি। 1 নাম্বার ছবি, এখানে অসমতা দেখো, ছোট ভাইটি খেলতেছে এবং বোনটি কাজ করতেছে, তাই আমরা এখানে লিখেছি অসমতা। এখানে দেখা যাচ্ছে বোন কাজ করছে আর ভাই খেলা করছে, অর্থাৎ কাজের ভাগাভাগি নেই। তারপর দ্বিতীয় ছবি, দ্বিতীয় ছবিতে দেখো ভাই বোন একসঙ্গে কাজ করতেছে, তো এখানে দ্বিতীয় ছবিতে আমরা লিখেছি সমতা। এখানে ভাই ও বোন দুজনে একসাথে ঘরের কাজে অংশগ্রহণ করেছে। তারপর আমরা সবাই মানুষ, সমাজে বিভিন্ন কাজে আমরা সকলেই অংশগ্রহণ করি। পারিবারিক কাজে ছেলে ও মেয়ে উভয়ে সমান অংশগ্রহণ করে। পরিবারের খাদ্য গ্রহণের ক্ষেত্রে সদস্যদের মধ্যে কোনো বিভেদ করা হয় না। শিক্ষা গ্রহণের ক্ষেত্রেও একইভাবে ছেলে ও মেয়ে সমান গুরুত্ব পায়। পরিবারে কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করতে ছেলে ও মেয়ের উভয়ের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। এভাবে বিভিন্ন কাজে সমান অংশগ্রহণের সুযোগ সুবিধা ছেলে মেয়ে সমতা, আর অংশগ্রহণের সমান সুযোগ না থাকলে তা হলো অসমতা। পরিবার ও সমাজে ছেলে মেয়ের মধ্যে কি কি অসমতা দেখেছি তা নিজ অভিজ্ঞতার আলোকে লিখি। তো আমি তোমাদের সুবিধার্থে লিখে রেখেছি, তো চলো পড়ে নেই। 1 নম্বরে, মেয়েদের তুলনায় ছেলেদের পড়ালেখায় বেশি গুরুত্ব দেওয়া হয়। 2 নাম্বার, ঘরের সব কাজ শুধু মেয়েদের করতে বলা হয়। 3 নাম্বার, খাবারে ভালো অংশটি অনেক সময় ছেলেদের দেয়া হয়।
তারপর আসতেছে তোমাদের ১৯ পৃষ্ঠা। ঘ নাম্বার, উপরের বিবৃতিগুলো পড়ে সমাজ ও পারিবারিক জীবনে ছেলে মেয়ের অসমতার ক্ষেত্রগুলো খুঁজে বের করি ও মাইন্ড ম্যাপ সম্পূর্ণ করি। আমি তোমাদের সুবিধার্থে পূরণ করে রেখেছি। তো চলো উপরের একটি করে মেসেজ পড়ি এবং নিচের মাইন্ড ম্যাপটি মিলিয়ে নেই। এখানে আরিশা বলতেছে, লেখাপড়ার ক্ষেত্রে ভাইয়ার চেয়ে মা আমার প্রতি কম আগ্রহ দেখান। এখানে মাইন্ড ম্যাপে হবে শিক্ষা সংক্রান্ত। দীপা বলতেছে, মা ভাইয়ার চেয়ে আমাকে খাবার পরিমাণে কম দেয়। এটা হবে খাদ্য সংক্রান্ত। তারপর আশিক বলতেছে, বাড়ির পাশে মাঠে আমাকে খেলতে দিলেও বোনকে খেলতে দেন না। এটা হচ্ছে খেলাধুলা ও বিনোদন সংক্রান্ত। তারপর আকাশ বলতেছে, পরিবারে কোনো কাজে আপুর চেয়ে আমার মতামতকেই বাবা বেশি গুরুত্ব দেন। এটা হবে মতামত প্রকাশ সংক্রান্ত। তারপর রমজান বলতেছে, আমার মা ও বাবা একই কাজ করলেও মা কম মজুরি পান। এটা হবে পেশা বা কর্মসংস্থান সংক্রান্ত। তো আরেকটা আছে, রহিমা বলতেছে, মাকে দাদু চাকরি করতে দেননি। এটা মাইন্ড ম্যাপে দেওয়া নাই, খালি ঘর, তাই আর এখানে আমরা লিখি নাই। পাঁচটা ঘর আছে, তো পাঁচটার মধ্যে একটা তোমাদের বইয়ে অলরেডি দেয়া থাকে প্রথমটা, তারপর চারটা আমি তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি। তো চলো পরবর্তী পৃষ্ঠাতে যাওয়া যাক। পরবর্তী পৃষ্ঠা ২০। ঘ, উপরের ঘটনাটি পড়ি সমাজ ও পারিবারিক জীবনে ছেলে মেয়ের অসমতার প্রভাব সম্পর্কে নিচের ছকে লিখি।
আমি তোমাদের সুবিধার্থে নিচের ছকটি পূরণ করে রেখেছি। তো চলো আগে আমরা উপরের ছকে থাকা ঘটনাটি পড়ে নেই, তারপর নিচের ছকটি পড়ব এবং মেলাবো। রুবিনা রুবেলের ছোট বোন। রুবিনাকে ঘর পরিষ্কার করা, রান্না ও অন্যান্য কাজে মাকে সহায়তা করতে হয়। এর জন্য আগ্রহ থাকা সত্ত্বেও রুবিনা পড়াশোনায় সুযোগ কম পায়, ফলে সে পড়াশোনায় পিছিয়ে থাকে। বাবা রুবেলের পড়াশোনার জন্য যথেষ্ট টাকা ব্যয় করেন। মেয়ের পড়াশোনার ক্ষেত্রে তার অনীহা। মা ছেলেকে বেশি বেশি খাবার দেন, বাবা ও ভাইয়েরা খাবার পর যা থাকে তা মা মেয়ে খায়। মা মেয়ে পুষ্টিহীনতায় ভুগে। রুবেলকে বাড়িতে তেমন কোনো কাজ করতে হয় না, বিকেলে বন্ধুদের সাথে খেলতে যায়। এক সময় মেয়ের বিয়ের প্রস্তাব আসে, তারা অল্প বয়সে রুবিনাকে বিয়ে দিয়ে দেন। পরিবারের এরূপ আচরণের ফলে রুবিনার সব আশা অপূর্ণ রয়ে গেল। রুবেল বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাকে নিয়ে মা বাবার অনেক গর্ব। তো চলো এখন আমরা নিচের ছকটি পড়ে নেই। এখানে বাম পাশে বলা হয়েছে ছেলে মেয়ের অসমতার ক্ষেত্র, এখানে ক্ষেত্রগুলো দেওয়া আছে। তারপর ডান সাইডে আছে ছেলে মেয়ের অসমতার প্রভাব, তো এখানে এই প্রভাবগুলা লিখতে হবে। ক নাম্বারে খাদ্য, এখানে দেওয়া আছে পুষ্টিহীনতা। ছেলেদের তুলনায় মেয়েরা সঠিক পুষ্টি সম্পন্ন খাবার পায় না। তারপর খ শিক্ষা, মেয়েদের তুলনায় ছেলেদের লেখাপড়ায় বেশি গুরুত্ব দেওয়া হয়। তারপর গ ঘরের কাজ, ছেলেদের তুলনায় মেয়েদের বাড়িতে কাজের জন্য চাপ দেওয়া হয়। তারপর ঘ খেলাধুলা, মেয়েদের খেলাধুলা না করতে দেওয়ায় তাদের শারীরিক এবং মানসিক বিকাশে অসুবিধা হয়। প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের বাকি তিনটি পৃষ্ঠা সম্পূর্ণ আলোচনা করব। সেই ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।